বলের সাইজটা দেখেন, প্রথম বল আর সাইজটা দেখতে পারেন আপনারা। এই দেখেন, এই দেখেন বন্ধুরা মাছটা দেখেন বন্ধুরা, দেখেন মাছটার সাইজ দেখেন বন্ধুরা, সব থেকে বড় আজকের সব থেকে বড় মাছ এটাই। এত সময় যতটা মাছ ধরেছি বন্ধুরা, সব থেকে বড় এটাই এখন। তো বন্ধুরা আমাদের বড়শিটাই দেখতে পারেন, আমাদের আসছে নয় নম্বর বড়শি বন্ধুরা। তো এই নয় নম্বর বড়শিটা আজকে দেবো এখানে। মনে তো আছে বড় ধরনের। এই এই দেখেন, এই দেখেন বন্ধুরা, কি মাছ, কি মাছ রে? ওরে দাদা দেখেন কত বড়, এটা বোয়াল মাছ তো নাকি? ও হো, ভীষণ বড় এক বল। দেখেন বন্ধুরা কত বড় বল। প্রথমেই দেখতে পারেন বন্ধুরা বলটার সাইজ আমাদের। বন্ধুরা দেখেন আজকের আমাদের প্রথম মাছ এই বল মাছটা। দাদা ক কেজি হতে পারে এটা?
হবে চার পাঁচ কেজি।
চার পাঁচ কেজি। ভালো বড়, কম বড় তো না মাছটা না, হয়ে যেতে পারে। বন্ধুরা দেখেন বন্ধুরা বলের সাইজটা দেখেন, প্রথম বল আর সাইজটা দেখতে পারেন আপনারা। এই দেখেন, এখন আমাদের সব কিছু তোলা হয়নি, অল্প কিছু আছে। কিন্তু বন্ধুরা দেখা যাক আগে কি হয়েছে, ভিডিওটা পুরো দেখবেন আপনারা, অনেক মজা আসতে পারে। এখনো অনেকগুলো বসে আছে আমাদের। কি হলো, আবার টানাটানি করছে নাকি?
আর একটা বান বেঁধে
বাইন মাছ? আচ্ছা বাইন মাছ, একটা বাইন মাছ দেখেন বন্ধুরা বেঁধেছে। আরে এই দেখো বন্ধুরা, এই নয় নম্বর বসিতে একটা বাইন মাছ বেঁধে গেছে, এত বড় বসিতে।
এরকম এত বড় বসতে
তো প্রথম হলো মনে হয় আমার আমার কাছে। বাইনটাও তো ভালো বড় বাইন না? দাও পানিটার সাইজ তো বড় হেভি। হ্যাঁ বড়দা,
হুম,
পানিটার সাইজ তো বড় তাগড়া। দেখা যাক আগে কি ঘটেছে।
পরস্পর দুটো মাছ পেয়ে গেছি।
একটার পর একটা, একটা বল একটা বাই। কেলো কেলো দাদা, কি হয়েছে এখানে?
কোনো একটা মাছ বেঁধেছে,
কি একটা আছে, কি একটা আছে। কি মাছ, কি মাছ, কি মাছ? আরে বল মাছ।
বল।
আরে ওরে দেখো বন্ধুরা বলের সাইজ। আর একটা বল বন্ধুরা, আর একটা বল বন্ধুরা, আর একটা বল বেঁধে গেছে। এটি এটা ছোট সাইজের, দেখেন কেমন লাফালাফি করছে মাছটা। এটা আছে বন্ধুরা কেজি খানিক আছে মাছটা, কেজি খানিক, বেশি বড় নয়, কিন্তু মাছটার গায়ে অনেকই তাকত আছে।
দেখুন
দেখেন এটা সাইজ দেখেন। তো দুটো বল আর একটা বান পেয়ে গেলাম প্রথম আজকে। এখনো অনেকগুলো বসে আছে বন্ধুরা, তুলতে বাকি, সেগুলো তুলবো এখন বন্ধুরা। তো বন্ধুরা মধ্যপ্রদেশে এই এটাকে বলে বানসাগর ড্যাম, এটা হলো মধ্যপ্রদেশের মধ্যে। বন্ধুরা এসে গেছে, এসে গেছে কিন্তু বন্ধুরা, আর একটা মাছ এসে গেছে কিন্তু।
এটা কি পিটার মাছ বেঁধেছে?
ফিটার, ফিটার বন্ধু দেখেন অদ্ভুত এক ফিটার মাছ বেঁধে গেছে। দেখেন এক ছোট্ট একটা ফিটার মাছ, এক ওখানে আছে বন্ধুরা মাছটার সাইজ আর কি সুন্দর দেখতে, একেবারে দেখতে অনেকই সুন্দর বন্ধুরা মাছটা। আর এর কাটাও অনেক খাতারনাক কাটা হয়।
আরেকটা বেঁধেছে,
আরেকটা, আরেকটা, আরেকটা কি যেন আছে।
এটাকে বলে ছিলেন মাছ।
আরে ছিলেন, ছিলেন, এর অবস্থা করেছে কি বল মাছে
দেখুন, এই বল মাছে ধরেছিল।
বন্ধুরা। বল মাছে দেখেন করেছে কি, থাওয়ায় থাওয়াই এর গায়ের পুরো চামড়াটাই ছেড়ে ছেড়ে দিয়েছে একেবারে। ছিলেন মাছটাকে ধরে ওই চোখটাও গালিয়ে দিয়েছে।
হুম
বল মাছে ভালোই ধরা দিয়েছিল কে, বল মাছটা ভালোই বড় ছিল, যে ধরেছিল না,
হুম, ভালোই বড় ছিল।
গিলে নিয়েছিল পুরো। তো বল মাছ তো এখানে অনেক বড় বড় আছে। তো বন্ধুরা এখানে কিন্তু বড় বড় বল অনেক আছে, তা সেটা সেগুলোও ধরার চেষ্টা করবো আপনাদের জন্য। তা আপনারা সেগুলোও ভিডিও দেখাবো আপনাদেরকে, যদি ধরতে পারি তাহলে।
বল মাছ না কি মাছ হচ্ছে? বল, হ্যাঁ বলের মতন টানতেছে তো। এই বড় বড় আছে মাছটা, বড় আছে কিন্তু মাছটা, কিন্তু ভালো বড় আছে দাদা। সাবধানে ওটো তো, ওটো মাছটা। হ্যাঁ অন্য মাছ মনে হচ্ছে আমার কাছে। তো বন্ধুরা মাছ তো জানি না কি মাছ, অনেক দূরে টানাটানি করছে। ওই তো। এই দেখেন বন্ধুরা মাছটা দেখেন বন্ধুরা, দেখেন মাছটার সাইজ দেখেন বন্ধুরা, সব থেকে বড় আজকের সব থেকে বড় মাছ এটাই। এত সময় যতটা মাছ ধরেছি বন্ধুরা সব থেকে বড় এটাই এখন। বলের সাইজ দেখেন বন্ধুরা, খালি আপনারা দেখতে পারেন। এই দেখেন বন্ধুরা বল মাছ, ভীষণ বড় সাইজের বল বন্ধুরা। এইটা তো পাঁচ সাত কেজি আছে বন্ধুরা, ছ কেজি তো হয়ে যাবে, ছ সাত কেজি। এই যে বলের একটা খাজানা আছে, এই দেখুন। আর এই যে আমাদের মাছগুলো।